খুলনায় বিয়ে হয়েছে এত বছর হলো, এখনও অনেক জায়গায় যাওয়া বাকি, ঘুরে দেখা বাকি। আজকে ওইরকমই একটা জায়গায় গিয়েছিলাম যেখানে এর আগে কখনো যাওয়া হয়নি। তো আমরা গিয়েছিলাম ৭ নাম্বার ঘাটে। জায়গাটার কথা এর আগে অনেকবার শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। বাচ্চা টাচ্চা নিয়ে সবাইকে নিয়ে চলে গেলাম বিকেলবেলা ঘুরতে। আর এসে দেখলাম খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, আর প্রচুর পরিমাণে ভিড় ছিল। সবসময় এরকম থাকে কিনা জানি না, কারণ আমরা শুক্রবারে গিয়েছিলাম আর ঈদের পরে। তো অনেক অনেক মানুষ ছিল আর অনেকগুলো ফুড স্টল ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত। অনেক ধরনের রেস্টুরেন্টও দেখতে পেলাম, সাথে বাচ্চাদের খেলার কিছু রাইডও ছিল, একটু মেলার মতো আয়োজন ছিল একটা সাইডে। আর এখানে প্রচুর পরিমাণে মানুষ এই যে দেখতেই পাচ্ছেন। আর নিচে বসার জন্য সুন্দর প্লেস ছিল, চেয়ার সেটিং করা ছিল, কিন্তু ওগুলো এক একটা দোকান ভিত্তিক, মানে এক একটা দোকানে ওখানে বসলে অবশ্যই তাদের থেকে কিছু খেতে হবে। তো আমরা প্রথমে এসে একটা পটেটো এই যে টুইস্ট করে যে একটা চিপসের মতো বিক্রি করে, এটা নিয়ে নিলাম। এটা খেতে বেশ মজা, আমরা এর আগেও খেয়েছি, তো সবাই মিলে খেলাম, এটা বেশ মজাই। তারপরে যে ওরা আব্বুদের জিজ্ঞেস করছিল ওদের কেমন লাগছে, ওদের তো অনেক ভালো লাগছিল, আমাদের অনেক ভালো লাগছিল। তো আমরা এই যে এটাকে জেটি বলে নাকি আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, যেখান থেকে আর কি ওঠে নৌকায় বা বিভিন্ন জাহাজে এখানে। তো এখানে আমরা আসলাম আর এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম, এখানে ভিডিও করছিলাম। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপর আমরা নদীর ধারেও বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম, জায়গাটা আসলে অনেক সুন্দর। এখন আমরা একটা দোকানে গেলাম এখানে মোমো খাওয়ার জন্য, আর বাচ্চাদের জন্য আইসক্রিম নেওয়া হয়েছে। সায়ন এখানে বাটারস্কচ আইসক্রিম খাচ্ছে, আর আরিদ হচ্ছে ভ্যানিলা প্লাস চকলেট মিক্সড। আর আমাদের মোমোটাও চলে এসেছে। এখানে দুই ধরনের মোমো ছিল, একটা হচ্ছে নাগা মোমো আর একটা হচ্ছে বারবিকিউ মোমো। নাগা মোমোটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তারপরে আমরা আরও অনেক ধরনেরই খাবার খেয়েছি, যেমন আখের রস খেয়েছি, আচার খেয়েছি, আরও টুকটাক জিনিস খেয়েছি। তারপরে এই যে পছন্দের জিনিস পেয়ে গেলাম, এটা হচ্ছে ঝালমুড়ি, চুই ঝালের ঝালমুড়ি। বেশ অনেকদিন আগে নেটে দেখেছিলাম, তখনই খেতে ইচ্ছা হয়েছিল, কিন্তু আর কখনো চোখে পড়েনি। তো এখানে এসে জিজ্ঞেস করলাম, তো দেখলাম যে আছে। তো এই যে আমি একটু রসুনও নিয়ে এলাম, একটা রসুনও। আর এই ঝালমুড়িটা অন্য অন্য ঝালমুড়ি থেকে একটু আলাদাই খেতে বেশ মজা ছিল। আর আশেপাশে অনেকেই নৌকা রাইডে যাচ্ছিল, রাতের বেলায়ও নৌকা চলছিল, কিন্তু রাতের বেলা আমরা আর উঠলাম না। তারপর ওইখান থেকে আমরা বাস কাউন্টারে গেলাম আমাদের ফিরতি টিকিটের জন্য, রিটার্ন টিকিট কেটে আমরা এখানে শিশু পার্কে এলাম। এসে দেখলাম এখানে মেলা হচ্ছে। শিশু পার্কেও এই প্রথমবার আমি এলাম বাচ্চাদের নিয়ে। তো এখন এই যে ওরা একটু চটপটি খাচ্ছে, আমরা সবাই চটপটি খাচ্ছি। খাওয়ার পরে যে এই ড্রিঙ্কসটা খেলাম, এই ড্রিঙ্কসটা আমার পার্সোনালি এতটা ভালো লাগেনি, ওর আব্বুর একটু ভালো লেগেছে।
তো ড্রিঙ্কসটা ট্রাই করার পর আমরা আরও মেলায় কিছুক্ষণ ঘুরঘুর করলাম। আরিফ তো একদমই খাবে না, কারণ আমি যখন খাচ্ছিলাম তখন আমার মুখটা ও এক্সপ্রেশন দেখেছে, সেটা দেখে খাচ্ছে না। তো আরও কিছুক্ষণ ঘুরঘুর করার পর আমরা এখানে ড্রাগন ট্রেন দেখতে পেলাম। আর ড্রাগন ট্রেন তো বাচ্চাদের অনেক পছন্দের, তাই ড্রাগন ট্রেনে উঠে গেলাম। মেলাটা বেশ বড় ছিল, মেলায় অনেক ধরনের রাইডই ছিল ড্রাগন ট্রেন বাদেও, আর অনেক ধরনের স্টল ছিল, ফুড স্টলও ছিল, তারপরে বিভিন্ন কসমেটিক্স, জুয়েলারি এসব টাইপের দোকানও ছিল। তো যেহেতু আমরা অনেক ক্লান্ত ছিলাম, তো বেশি একটা ঘুরঘুর করিনি। তো ড্রাগন ট্রেনে ওঠার পর বাচ্চারা অনেক এনজয় করছিল। সায়ন তো আবার উঠতে চেয়েছিল, কিন্তু অনেক গরম ছিল, যার কারণে আর বাইরে থাকতে ইচ্ছা হচ্ছিল না। তো এই ড্রাগন ট্রেনের রাইডটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম বাসায়। তো বেশ সুন্দর একটি সময় কাটলো, দুইটা জায়গায় খুব সুন্দর ছিল। 7 নাম্বার ঘাটটাও যেরকম প্রাকৃতিক সুন্দর দৃশ্যে ভরা, ওইরকম শিশু পার্কে এসেও খুব ভালো লাগলো। মেলার দেখা পেয়ে গেলাম, বাচ্চারাও অনেক খুশি হলো আর আমরাও খুব ভালো একটা সময় কাটাতে পারলাম। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।